অনেকগুলো মানুষের জটলা দেখা যায় অনেকগুলো মানুষ দেখবার পর আমার দিলের মধ্যে সন্দেহ তৈরি হয়ে গেল এতগুলো মানুষ কেন আমার বাসার দরজায় আমি দরজা থেকে মানুষগুলোকে সরে দিয়ে ভেতরে ঢুকিয়ে দেখি আমাদের বাড়ির সেই ঘরের বরন্দা সাদা কাপড়ের কাপড়ে পুরানো একটা দেহ দেখা যায় দেখবার পরে আমি দৌড়া যাই দৌড়া যায় যখন ঘুমটা খুলিয়ে দেখি আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না মাকে জড়ায়া ধরলাম আর বলল মা কথা বলো মা কথা বলো ও আম্মা জান তুমি আজকে আমার জন্য মিষ্টি নিয়ে যাওয়ার কথা ও আম্মা জান মিষ্টি কো তুমি কি জানো না আমার বাবা না তুমি কি জানো না আমি বাবাকে বাবা বলে ডাক দিতে পারি না যান তোমার চেহারার দিকে তাকায় আমি বাবার স্বান ও সাম্মা তুমি কথা বলো কথা বলো কথা বলো কথা ভাবল এখানে অনেকের মা অনেকের মাও কি পরিমাণ পাগল এই যে কলিজার টুকরা সন্তান মাকে জড়াই ধরে ধরুন আপনি একতলা বিল্ডিং সম্পূর্ণ করে দ্বিতীয় তলার অর্ধেক কাজ করবার পরে শেষ করতে পারেন নাই এমন সময় মালাকুল মাও আজরাইল হাজির হয়ে গেছে একটা সেকেন্ড কিংবা একটা মুহূর্ত আপনাকে সময় দেওয়া হবে সময় দেবে দেবে না বলা হবে কোনো সুযোগ নেই কোনো ছাড় নাই তাহলে এই যে অর্ধ সম্পূর্ণ বাড়ি রেখে আপনি ইন্তেকাল করলেন এই বাড়িটা কেউ না কেউ সম্পূর্ণ করবে কি করবে না অবশ্যই করবে দুনিয়ার বাড়ি এমন বাড়ি এমন ঘর এমন ঘর এই বাড়ি যদি আপনি সম্পন্ন করে না যেতে পারেন সম্পন্ন করার লোকের অভাব নাই মতো লোকের অভাব নাই কিন্তু কবরের ঘর এমন ঘর বাঁচিয়া থাকতে যদি সম্পন্ন করতে না পারেন এটা আর কেউ সম্পন্ন করাই দিতে পারবে না কবরের ঘর তো এমন ঘর এমন ঘর আল্লাহ আলা আলামিনের পেয়ারা হাবিব বলে সাবধান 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 এই অন্ধকার কবরে আসবার আগেই সাবধান হয়ে যাও এটা তো এমন কবর দুনিয়ার জমিনে থাকা অবস্থায় ঘরে একা রয়েছে বিদ্যুতের আলো আছে হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে অনেক ভয় লাগে মোবাইলের টর্চ লাইটটা জ্বালায়া আবার আলোর ব্যবস্থা করা হয় মা যদি থাকে মাকে ডাক দেওয়া হয় মা ও মা তুমি কোথায় লাইটের ব্যবস্থা করো ভাই যদি থাকে ভাইকে ভাই বলে ডাক দেওয়া যায় সন্তান থাকলে সন্তানকে আদর করে বাবা বাবা বলে ডাক দেওয়া যায় মা বলে ডাক দেওয়া যায় আর অন্ধকার কবরে এমন একটা অন্ধকার ঘর সাহায্য পাওয়া যায় চক্ষু দুইটা কিছুক্ষণের জন্য বন্ধ করে অন্তর কে জিজ্ঞাস করেন অন্তর এই মুহূর্তে তোমার ইন্তেকাল হয়ে গেছে চক্ষু দুইটা বন্ধ হয়ে গেল ডানে তোমার আব্বা জান দাঁড়ায় আছে বামে মা দাঁড়ায় কান্না করে আমার সোনার টুকরা কয় কথা বল কথা বল কথা বল সন্তান তো আর কথা বলার কোন সুযোগ পায় না শক্তি পায় না মশা মাসি আপনার শরীরে পরে হাত নাড়ানোর কোনো ক্ষমতা নাই চক্ষু দুইটাই যে এখন বন্ধ যারা করছেন কিছুক্ষণের জন্য অনুভব করছেন আবারও চক্ষু খোলার সুযোগ আছে কিন্তু এমন একটা দিন আসবে চিরতরে চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে আর কোনো খোলার সুযোগ থাকবে না ওই দিন যখন চিরতরে চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে আপনার কলিজার টুকরা সন্তান হয়তো কিছু দিন কান্না করবে এক মাস দুই মাস তিন মাস এক বছর এরপরে আপনার সন্তানও আপনাকে ভুলে যায় আর কান্না করে না অন্ধকার কবরতে আপন ঘর আপন আপন ঘ ওই ঘরে যাওয়ার আগে যদি কেউ সুসম্পন্ন করতে না পারে ওই ঘরের কাজ পরিপূর্ণ করতে না পারে ওই ঘরের কাজ কোনো বন্ধু করাই দিতে পারবে না ওই ঘরের কাজ কোনো সন্তান করাই দিতে পারবে না ওই ঘরের কাজ কোনো বাবা জানো করাই দিতে পারবে না ওই ঘরের কাজ কোনো আম্মা জানো করাই দিতে পারবে না আমার আল্লাহ বলেন বান্দা এই অন্ধকার কবরে আসার আগেই কবরের সামান জোগাড় করো ইয়া يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الذين آمنوا اتقوا الله ইল্লা আল্লাহ বলেন তোমরা মুসলমান না হইয়া মরণ না মৃত্যু বরণ না মুসলমান না হইয়া কবরে আসোনা মুসলমান না হইয়া এই অন্ধকার গরদের মধ্যে না বান্দারের দিলে প্রশ্ন আসতে পারে মুসলমান না হয়ে যে আল্লাহ তালা বললেন কবে টা না তাহলে কি মরণ আমার নিজস্ব ইচ্ছা দিন কিনা না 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 বরণ আমার ইচ্ছা দিন না আপনারও ইচ্ছা দিন না বরং আল্লাহ যখন চাইবেন তখনই তখন মৃত্যু হবে এটা বলার কারণ কি আল্লাহ বলতে চান আমার বান্দা সর্বদাই তুমি মরণের জন্য প্রস্তুত থেকে যা ওয়াল টাইম মরণের জন্য প্রস্তুত থাকলো কখন হাজির হয়ে যাবে মা এক বিন্দু পরিমাণ রেহাই পাবে না এক বিন্দু পরিমাণ রেহাই পাবে আজকে দেখবেন সন্তান বন্ধুর পাল্লায় পরে বাবা মাকে ভুলে যায় আসে না নাই সমাজে সমাজ বাবা মার খবর নাই না মায়ের সাথে আচরণ করে একজন মা সন্তানকে কত কষ্ট করিয়া বড় করে একজন বাবা কত কষ্ট করিয়া বড় করে এই যে বীরপুরের একজন সাইকুলার একটা ঘটনা শুনাইলো ভোলার মধ্যে তার মাহফিল ছিল ভোলার ময়দানে মাহফিল করবার পর যখন নাকি পরের দিন সকালে বাসার দিকে রওনা দিবে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে এমন সময় তাকায় দেখে মাদ্রাসার ছোট একটা সন্তান ছোট একটা ছেলে দশ এগারো বছর বয়স কান্না করে চোখের পানি গান বে বেয়ে বেয়ে বে বেজে যায় হুজুর ডাক দিয়া বলে এই দিকে আয় এই দিকে আয় এই দিকে আয় কি সমস্যা কান্না কেন করো ব্যথা পাইছো কেউ তোমাকে কোনো কিছু বলছে বলে না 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 কেউ কিছু বলে নাই তাহলে কেন কান্না করো বল এই ছোট্ট একটা বাচ্চা দশ এগারো বছরের একটা ছেলে শিশু ডাক দিয়া বলে হুজুর আমি যখন এক বছর বয়স আমার যখন এক বছর বয়স যেমন সময় আমার বাবা অনেক গরিব মানুষ ছিল নৌকা নিয়ে ভোলার যে আশপাশে নদী আছে এগুলাতে মাছ নৌকা ডুবে আমার আমার বাবা হয়ে যায় বয়স মাত্র বছর এক আমি গরিব ঘরের সন্তান আমার বাবার ইন্তেকাল হয়ে গেল আমার বাবার ইন্তেকাল হওয়ার পরে আমাদের সংসার চালানোর মতো আর কোনো মানুষ ছিল না উপার্জন মতো কেউ ছিল না আস্তে আস্তে যখন আমাকে আমার মা মানুষের বাড়িতে কাজ করে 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 একটু বড় মাদ্রাসায় ভর্তি করে দিল। এজন্য আমি কান্না করি না যে আমার বাবা নাই বাবাকে বাবা বলে ডাক দিতে পারি নাই এই জন্য কান্না করি না কান্না করো কেন কান্না করো কেন কান্না করো কেন

আমার বাবা ইন্তকালের পর আমার আম্মাজান মানুষের বাড়িতে কাজ করে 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 আমাকে অনেক কষ্ট করে যখন বড় করি আমাদের চাই দিল আমি মুক্ত পরে নাজরা পড়ার পর যেই দিন হেফসখানায় সবক উদ্বোধন হবে এক সঙ্গে অনেক ছেলের সবক ধরানো হবে কোরআন শরীফ ধরিয়ে দেওয়া হবে এমন সময় আমি আমার মাকে জানাইলাম ও আম্মা ও মুখ দিন সন্ধ্যা টাইমে বিকেলের বেলা মাগরিবের পর আমার স সবক উদ্বোধন হবে কোরআন শরীফ ধরিয়ে দেওয়া হবে ও আম্মা জান অন্যদের বাবা মা আরা আসবে বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার নিয়ে আসবে বাতাসা নিয়ে আসবে মিষ্টি নিয়ে আসবে ও আম্মা জান আমারও তো মন চায় তুমিও আমার জন্য একটু মিষ্টি জাতীয় কিছু নিয়ে আসবে আমার বন্ধু বান্ধবকে আমি মিষ্টি বুক করাতে চাই ছোট্ট সন্তান ছোট্ট এই ছেলেটা ছোট্ট এই শিশুটা বলে হুজুর যেই দিদ আমি কোরআন শরীফ ধরব বিকেল বেলা হয়ে গেল আসরের পর আমি অপেক্ষা করছি কখন আমার টুকরা টুকরাম জান আসবে আমার তো বাবা নাই এদি আমার বাবা নাই বাবাকে কখনো বাবা বলে ডাক দিতে পারি নাই সারাটা জীবন বাবার অভাব নিয়ে বড় হয়েছি আজকে মায়ের অপেক্ষায় আছি আমার বাবা অনেক কষ্ট করে এতদিন আমার পড়াশোনা চালাইছে আমাকে বড় করেছে মাদ্রাসায় দিয়ে অনেক কষ্ট করেছে মানুষের বাড়িতে কাজ করেছি আজকে আমি কোরআনের তেলাওয়াত শুরু করাব কোরআন আমাকে ধরিয়ে দেওয়া হবে কোরআনের সাবকের উদ্বোধন শুরু হয়ে যায় মানাই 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 মা এখনো কেন আসে না এই ছোট্ট ছেলে হুজুরকে বলে আর কান্না করে হুজুর Ooh. Oh. মাগribের পর যখন সব উদ্ভবন করা হবে আমি কেবে শুনে পড়ে গেলাম আমার মা কি আসবে না আমার মা না আমাকে কথা দিয়েছে আমার জন্য মিষ্টি নিয়ে আসবে আমি আমার বন্ধুদেরকে মিষ্টি মুখ করব আমার মা কই আমার মা কই আমার মা কই অপেক্ষা করতে করতে হঠাৎ করে দেখতে পেলাম আমার গ্রামের চাচা যান মাদ্রাসা রুমের পাশের বারান্দায় উপস্থিত হয়ে আর ডাক দেয় আব্দুল করিম কই আব্দুল করিম কই দৌড়ায় ভাই আমি মনে করলাম মা বুঝি অসুস্থ আমার চাচা জানকে দিয়া আমার কাছে মিষ্টি পাঠিয়েছি আমি দৌড়ায় গেলাম অনেক খুশিতে দৌড়ায় গেলাম যে চাচা জান মিষ্টি কই চাচা জান বলে মিষ্টি আনি নাই চল একটু বাড়িতে যাওয়ার লাগবে বাড়িতে একটু তোর দরকার আমি মনে করলাম হয়তো মা একটু অসুস্থ এসে আসতে পারে না এজন্য বুঝে আমাকে বাড়িতে নিয়ে যাবি আমি চাচা জানের সাথে যখন বাসার দিকে র

এতগুলো মানুষ কেন আমার বাসার দরজায় আমি দরজা থেকে মানুষগুলোকে সরে দিয়ে ভেতরে ঢুকিয়ে দেখি আমাদের বাড়ির সেই ঘরের বারান্দা সাদা কাপড়ের কাপড়ে পুরানো একটা দেহ দেখা যায় দেখবার পরে আমি দৌড়া যাই দৌড়ে যায় যখন ঘুমটা খুলিয়ে দেখি আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না মাকে জড়ায়া ধরলাম আর কথা বলো মা কথা বলো ও আম্মা যান তুমি আজকে আমার জন্য মিষ্টি নিয়ে যাওয়ার কথা ও আম্মা মিষ্টি কো ও আম্মজান তুমি কি জানো না আমার বাবা নাই ও তুমি কি জানো না আমি বাবাকে বাবা বলে ডাক দিতে পারি না ও আম্মজান তোমার চেহারার দিকে তাকায় আমি বাবার শাস্তি তা ও তুমি কথা বলো কথা বলো কথা বলো কথা বলো এখানে অনেকের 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 বাবা মাও একজন মা সন্তানের জন্য কি পরিমাণ পাগল কি পরিমাণ পাগল এই যে কলিজার টুকরা সন্তান মাকে জড়াই ধরে কান্না করে এই সন্তান বলে হুজু দূর আমার আম্মা সারাদিন মানুষের বাসায় কাজ করবার পর অল্প কিছু টাকা দিয়ে হোটেলে গিয়া মিষ্টি নেওয়ার পর যখন রাস্তা পার হইতে ধরেছি রাস্তা যখন এপার থেকে ওপারে যাইতে ধরে এমন সময় রাস্তার মাঝখানে একটা গাড়ির চাপা দিয়ে আমার মাকে আহত করে পিষ্ট করে ক্ষত বিক্ষত করে দেয় হুজু আজকে আমি কোরআনের হাফেস গতকালকে যখন আপনি মায়ের ওয়াজ করেছেন মায়ের মহাবুত মুহূর্তের কথা বলেছে মায়ের ভালোবাসার কথা বলেছে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই রাত্রে বেলা যখন আমার সহপাঠীরা আমার বন্ধুরা যখন ঘুমায় আমি ঘুমাইতে পারি নাই বালিশের মধ্যে মাথাটা ঠাকাই যখন ঘুমের ধান যখন চক্ষু দুইটা বন্ধ করিয়া দিই আমি দেখতে পাই আমার মা দাঁড়ায় বলে আব্দুল করি আমার বাবাকে আমি আমার চোখের সামনে দেখতে পাই আমাকে ডাক দিয়া বলে আব্দুল কারি আজকে তুই তো করার হাফের বাবার তুই তোর জন্য আমরা তো সফল হয়ে গেছি রে বাবা বহুজোর এখনো যখন বাড়িতে যাই ওই বাবা মার কবর জিয়ারত না করিয়া মাদ্রাসায় ফিরি না হুজুর ডাক দেয়া বলে ও আমার ছাত্র আব্দুল করিম চলো তোমার মায়ের কবর জেরুত করতে চাই হুজুর এই আব্দুল করিমকে নিয়ে তার মায়ের বাপের কবর জেরুত করবার জন্য যখন নাকি এসে দুই হাত তুলে দোয়া শুরু করে দিছি আব্দুল করিমে দোয়া করে হুজুর হাত তুলে হুজুর বলে তুমি দোয়া করো আমি হাত তুলব হুজুর হাত তুলছে ছোট কলেজের টুকরা সন্তান আব্দুল করিম বাবা আমার জন্য দোয়া শুরু করেছে আর বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাবীর হুজুর বলে হুজুর ঘটনাটা শুনিয়ে বলেন যে এমন অবস্থা যখন রব্বের হামঘুমা কামা রব্বায়ানি সাবীর এই দোয়াটা যখন বলেছে আব্দুল করিম আর নিজেকে সামলাইতে পারে নাই জমিরের মধ্যে বসে পড়েছে আর গড়া করে আর মা কে মা বলে ਡਾ ਗਜ਼ਾ ওই মায়ের জন্য একজন সন্তান যখন রাব্বির হামহু মা কা সাগীরা বলে মাকে মা বলে ডাক দেয় আমার আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যত বড় পিরসাব হোক পীর সাহেব দোয়া কবুল করলে কবুল হবে কি হবে না গ্যারান্টি নাই একজন কোলিজার টুকরা যখন মায়ের জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মাকে ক্ষমা করিয়ে দে আমার বাবাকে ক্ষমা করিয়ে দেন আমার আল্লাহ বলেন আমি আল্লাহ একটা সেকেন্ড দেরি করি না সঙ্গে সঙ্গে এই তিন সন্তানের দোয়া কবুল করে নে অনেকের মা আজকে অন্ধকার কবরের মধ্যে তাকায় আসে আর ডাক দিয়া বলে সন্তান আজকে তুমি মাহফিল শেষ করে বাড়িতে যাইবা বাড়িতে যাওয়ার পর কত সুন্দর বিছানা বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নরম তুল তুলে বালিশের মধ্যে মাথাটা ঠেকাইয়া তুমি রাত্রেবেলা ঘুমাইবা বেলা দিনের পর দিন যা সন্তান তোর কি একটু আমার কথা স্মরণ হয় না মনে পড়ে না ওরে সন্তান কত রাত্র গেছে তুই আমার বুকে প্রসাব করে দিস শীতের রাত্রে আমার শরীর নষ্ট করে দিস তোকে কত আদর করে যত্ন করে সুখ না জাগায় শুয়েছি নিজে এই ভিজা জাগায় শুইয়া তোর বড় করেছি নিজে খাই না নিজে না খায়া তরে কত তিলে তিলে বড় করেছি ওরে সন্তান একটা বারো কি আমার কথা স্মরণ করে না তোর ঘরের মধ্যে আসলে তো শোক বিছানা পলিশের অভাব নাই ঘরকে কত সুন্দর করে তুই সাজিয়েছ আমার ঘরের কি বেহাল দশা ওরে সন্তান আজকে হয়তো তুই যুবক আজকে হয়তো তোর বয়স কম এমন একটা দিন আসবে তুইও আমার মতো হয়ে যাবি তোর অবস্থাও আমার মতো হবে ও ভাই একটুখানি কল্পনা করেন আপনারা বাবা যেই পথে গেছে আপনারা বাবা যেই ঠিকানায় গেছে আপনার বাবার যেই স্থায়ী ঠিকানা চল্লিশ পঞ্চাশ বছর পরের দিন একটু হিসাব করেন চক্ষু বন্ধ করে একটু একশো বছর পরে চিন্তা করেন একশো বছর পর আমি কি হব আপনি কি হবেন এখানে যারা উপস্থিত আছেন তাদের কি হবে একশো বছর পরে চিন্তা করে চোখ বন্ধ করে যদি আপনি কল্পনা করেন আসল বাস্তবতা আপনার সামনে আসিয়া যাইবে এজন্য ভাইরা আমার ওই অন্ধকার কবরে যাওয়ার আগে অন্ধকার কবরের সামান নিতে আমরা রাজি আসি কি নাই বলেন রাজি আসি তো ইনশাআল্লাহ অন্ধকার কবর ঘর ওই ঘর আপনার রসুলের সই হাদিস ওই ঘর প্রতিদিন সকাল সন্ধ্যা ডাক দিয়া বলে আনা বাইটুক তোর ও কবরবাসী যারা এখনো জমিনের মধ্যে ঘোরাফেরা করো আমি তুই এমন ঘর আনাবাই তু আমি মাটির ঘর এখানে লাভ লাভ হবে হবে না না লাগাইলেও এখানে আলো বাতি জ্বালাইলেও কোনো লাভ হবে না কবর ডাক দিয়া বলে আনা বাই তুলে আমি এমন ঘর আমি অন্ধকার অন্ধকার নিজের শরীর পর্যন্ত তুমি দেখতে পারবে না বরং আমি এই কবরে আসবার আগে আমার পেটে আসবার আগে দুনিয়াতে থাকা অবস্থায় এই কবরের সামান তৈরি একজন মানুষ যখন ইন্তেকাল হয়ে যায় অন্ধকার কবরে যখন তাকে শোয়ানো হয় মানুষটা যদি হয় অপরাধী হাদিসের মধ্যে আসছে দুই পাশের এত জরে মাটির চা এক পাশের বাজারের হারগুলো মট মট করে ভাঙ্গে আর পাশের বাজারে মধ্যে ঢুকিয়া যাইবি বান্দা মা মা মামা বলে চিৎকার করবি বান্দা আব্বু আব্বু বলিয়া চিৎকার করবি বান্দা সন্তানকে ডাক দিবে কই আমার আদরের কলিজার টুকরো সন্তান কই বান্দার কথা কেউ শুনতে পাইবে না এমন কি ওই অন্ধকার কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে সাপ ফেলে দেওয়া হবে আগুনের সাপ সবল মারবে সবল মারতেই থাকবে কেয়ামত পর্যন্ত এই অপরাধী যখন কেয়ামতের দিন দাঁড়াইবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন সুলা আল মজের দিন বান্দা যখন একত্রে উঠবে যারা অপরাধী পাপ করতে করতে যাদের না যাদের শরীর না পাচ এই অপবিত্র মানুষগুলো পবিত্র ভালো মানুষের আড়ালে যাওয়ার চেষ্টা করবে লুকানোর চেষ্টা করবে এমন সময় আল্লাহ ডাক দিয়া বলবে মুজরিমুন ও অপরাধীরা আজকে আড়াল হওয়ার কোনো সুযোগ নাই পালানোর কোনো পথ নাই লুকানোর কোনো সুযোগ নাই তোমরা ভালো মানুষ থেকে পৃথক হয়ে যাও পৃথক হয়ে যাও এমন সময় এই অপরাধী বান্দা দৌড়াইবি আ কাছের মানুষকে খুঁজবে আর বলবে আমার ওই কাছের বন্ধু কই বন্ধুর দেখা হয় যাইবে বন্ধু বন্ধু পরিচয় দিবে না সন্তানের দেখা হয় আইবে সন্তান আর সন্তানের পরিচয় দিবে না এমন সময় আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার আপনার প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পেয়ারা হাবিব আল্লাহর কুজুরি পায় শ্রেষ্ঠতর অবস্থায় আল্লাহকে ডাক দিয়া বলবে ও আল্লাহ আমার এই গুণাগার উন্মুদকে আপনি ক্ষমা করে দেন আমার এই গুণাগার উন্মুদকে ক্ষমা করিয়ে দেন আমার আপনার নবী আমার আপনার জন্য সুপারিশ করবে এমনি এমনি সুপারিশ করবে না বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মার্কাস আছে যেই কেন্দ্র আছে এই কেন্দ্রকে যদি আমরা ভালোবাসতে পারি মোহাব্বত করে সেটাকে টিকিয়ে রাখতে পারি তবেই আমার আপনার নবী আমার আপনার জন্য সেদিন সুপারিশ করবে